বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে যে বিষয়টি আমি আলোচনা করব তা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে এম এ প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছে। আমার অনেক ছাত্রছাত্রী তারা বলেছিল যে স্যার আমরা কিভাবে পড়ব বা কিভাবে প্রিপারেশান নেব আমরা বুঝতে পারছি না, কিভাবে কি নম্বর আসে, কিভাবে কোনো কিছু বুঝতে পারছি না। তাই আমি তাদের জন্য, আমার ছাত্রছাত্রীদের জন্য তো বটে, এবং অন্যান্য যারা ছাত্রছাত্রী যারা সবেমাত্র ভর্তি হয়েছে তাদের জন্য আমি এই ভিডিওটি করছি। আমরা দেখব যে প্রথম সেমিস্টারে মোট পাঁচটি কোর্স আছে, ঠিক আছে, course one, course two, course three এবং কোর্স ফাইভ। এই পাঁচটা কোর্সে প্রতিটা কোর্স থেকে কিন্তু পঞ্চাশ নাম্বারের মানে পঞ্চাশ নাম্বার করে থাকবে। তার মধ্যে দশ নাম্বার কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে, বাকি চল্লিশ নাম্বার কিন্তু ফাইনাল এক্সামে, সেমিস্টারে যখন ফাইনাল এক্সাম হবে বাকি চল্লিশ নাম্বার হবে। এবার এই চল্লিশ নাম্বারটা কিন্তু চল্লিশ নাম্বারটা একটা বিভাজন আছে। আমি একটি কোর্সকে সামনে রেখে কিভাবে সেই নম্বরটা বিভাজন সেটা বলে দেবো, প্লাস সেখানে কোন কোন বিষয়গুলো আমাদের পড়তে হবে সেটাও আমি বলে দেবো। প্রথমে আছে C C one point one. C C one point ওয়ানে এখানে দেখো এই যে বাঙালি লেখা, সংস্কৃত, প্রাকৃত অপভ্রংশ সাহিত্য, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অনুবাদ সাহিত্য, চৈতন্য জীবনী সাহিত্য, এখান থেকে দশ নম্বরে প্রশ্ন আসবে, মানে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি করতে হবে, ঠিক আছে। এখান থেকে দুটো প্রশ্ন আসবে, যে কোনো একটি অবশ্যই করতে হবে। তারপরে মঙ্গল কাব্য, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, শিবায়ন, অন্নদামঙ্গল, এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন করতে হবে, প্রতিটি প্রশ্নের মান কিন্তু দশ। তারপরে নাথ সাহিত্য, ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা, রোমান্টিক প্রণয় আখ্যান, এখান থেকে দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন করতে হবে, এখান থেকে দুটো মাস্ট আসবে, যে কোনো একটা করতে হবে। আর বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, কবিগান, টপ্পা গান, পাঁচালী, এখান থেকে দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। এইবারে কেউ যদি বলে আমি এই বাঙালি লেখা, প্রাকৃত অপভ্রংশ সাহিত্য, মঙ্গল কাব্য এটা করবো, বাকি নাথ সাহিত্য, বৈষ্ণব পদাবলী করবো না, ওগুলো সবগুলো করবো, এখান থেকে করবো না, তাহলে কিন্তু সে দুটো প্রশ্নের অ্যান্সার দিতে পারবে না। বরং বাংলা লেখা, সংস্কৃতি, প্রাকৃত অপভ্রংশ থেকে যদি কোনো একটা টপিক সে বাদ দিয়ে দেয় তাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু চারটে কিন্তু করতে হবে। চারটে যে বিষয় আছে, মঙ্গল কাব্য, নাথ সাহিত্য, ময়মনসিংহ গীতিকা আর এই বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী যে বিষয়গুলো আছে এখানে প্রত্যেকটা করতে হবে। কোনোটা থেকে যদি একটা বাদ দিতে তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু কোনো দুটো বেশি করে করলো, বাকি শেষে দুটো করলো না, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি এই সিসি ওয়ান পয়েন্ট ওয়ানে কী পড়তে হবে সেটা একটুখানি বলে দিই। বাঙালি লেখা, সংস্কৃত, প্রাকৃত অপভ্রংশ সাহিত্য বলতে এখানে ওই সদুক্তি কর্ণামৃত, সুভাষিত রত্নকোষ বা জয়দেবের গীত গোবিন্দ, যারা বাঙালি হয়েও এই সমস্ত সংস্কৃত সাহিত্যগুলো লিখেছে সেইগুলো কিন্তু এখানে পড়তে হবে। চর্যাপদ, আমরা জানি যে বাংলার আদি নিদর্শন হচ্ছে চর্যাগীতি, যেটা হরপ্রসাদ শাস্ত্রী হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত সালে সেটা আবিষ্কার করেছিল। তার ভাষা সন্ধ্যা ভাষা। সেখানে তেইশ জন কবি এবং পঞ্চাশটি পদ, সাড়ে ছেচল্লিশটি পদের কথা আমরা পাই। এখান থেকে যে প্রশ্নগুলো আসবে, চর্যাগানের সমাজচিত্র কি, চর্যাগানের সাহিত্য মূল্য কি, চর্যাগানের ভাষা কি, এখান থেকে এই প্রশ্নগুলো পড়তে হবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আমরা জানি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য উনিশশো নয় সালে বসন্তরঞ্জন রায় বিদ্যাবল্লভ বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের দৌহিত্রের বাড়ির গোয়ালঘরের মাচা থেকে এটা আবিষ্কার করেছিল এবং চর্যাগীতি বলি আর শ্রীকৃষ্ণ কীর্তন বলি উনিশশো ষোলো সালে সেটা কিন্তু উনি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটা প্রকাশিত হয়েছিল। এই শ্রীকৃষ্ণ কীর্তন থেকে এইখানে সাহিত্যের ইতিহাসে বাংলা আদি ও মধ্যযুগের যে সাহিত্যের ইতিহাস কোর্স ওয়ানে সিসি ওয়ান পয়েন্ট ওয়ানে রয়েছে, এখান থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের যে প্রশ্নগুলো আসতে পারে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে, শ্রীকৃষ্ণ কীর্তনের সমাজচিত্র, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যমূল্য এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে চরিত্রগুলো আছে কৃষ্ণ রাধা, সেগুলো কিন্তু এখান থেকে দিলে দিতে পারে। তারপরে অনুবাদ সাহিত্য, অনুবাদ সাহিত্য থেকে আমরা জানি মধ্যযুগের অনুবাদ হয়েছে। বাল্মীকির সপ্তকাণ্ড রামায়ণের বাংলা ভাষায় যিনি অনুবাদ করেছেন কৃত্তিবাসী কৃত্তিবাস ওঝা। অর্থাৎ এখান থেকে প্রশ্ন করতে পারি যে কৃত্তিবাসী রামায়ণে বাঙালিয়ানা কোথায় বা বা রামায়ণ অনুবাদে কৃত্তিবাসের মৌলিকতা কোথায়, এ ধরনের প্রশ্ন আসতে পারে। তারপরে অনুবাদ সাহিত্যে আরও রয়েছে, মহাভারতের অনেকে অনুবাদ করেছেন, মহাভারতের অনুবাদ করেছেন বাংলা ভাষায় শ্রীকর নন্দী, তারপরে কাশিরাম দাস, হুম এরা অনুবাদ করেছেন। তো কাশিরাম দাস, এখানে কাশিরাম দাসটা ইম্পর্টেন্ট, কাশিরাম দাসের অনুবাদ গ্রন্থের নাম ভারত পাঁচালী। অর্থাৎ অনুবাদ সাহিত্যে কাশিরাম দাসের কৃতিত্ব আলোচনা করে ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। এবং ভাগবতের অনুবাদ হয়েছে, ভাগবতের দশম এবং একাদশ স্কন্ধ নিয়ে মালাধর বসু শ্রীকৃষ্ণের জীবনে তিনটি লীলা, বৃন্দাবন লীলা, মথুরা লীলা এবং দ্বাপর লীলা, এই তিনটে লীলাকে নিয়ে শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেছে। এবং শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে এই কাব্যে কিন্তু আমরা প্রথম সাল তারিখ পাই, অন্য কোনো মানে যথোপযুক্ত এবং সঠিক সাল তারিখটা পাই, অন্য কোনো মধ্যযুগের সাহিত্যে আমরা সঠিক সাল তারিখ পাই না। তো এই মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয়ের কাব্যের গুরুত্ব কি বা শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের সমাজ জীবন হ্যাঁ কোথায়, সেগুলো এখান থেকে পড়তে পারে। তারপরে চৈতন্য জীবনী সাহিত্য, আমরা জানি চৈতন্যদেব যিনি শিক্ষাষ্টক ছাড়া আর কিছু লিখে যাননি, অথচ তার জীবনীকে কেন্দ্র করে বাংলা সাহিত্যে একটা বিশাল সম্ভার গড়ে উঠেছিল। তো আমরা দেখব চৈতন্য জীবনীকে নিয়ে যারা কাব্য লিখেছেন বাংলা ভাষায়, বৃন্দাবন দাস লিখেছেন চৈতন্য ভাগবত, এছাড়া লোচন দাস, জয়ানন্দ লিখেছেন চৈতন্য লীলা এবং কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত। তবে এক্ষেত্রে চৈতন্য জীবনী হিসেবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত আর কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত কিন্তু গুরুত্বপূর্ণ এই দুটো। মঙ্গল কাব্যের ক্ষেত্রে আমরা দেখব এখানে প্রথমে মঙ্গল কাব্য আবির্ভাবের কারণ কি। মঙ্গল কাব্যগুলো হঠাৎ করে তো আসেনি, হঠাৎ করে কেন এগুলো লেখা হলো, অর্থাৎ মঙ্গল কাব্যের উদ্ভবের কারণ, এটা একটা প্রশ্ন হতে পারে। বা মনসা মঙ্গলে অনেক কবি চৈতন্যদেবের আবির্ভাবের আগে লিখেছেন, যারা নারায়ণ দেব, বিপ্রদাস পিপলাই, বিজয়গুপ্ত, পরবর্তীকালে লিখেছেন জগৎ জগৎজীবন ঘোষাল, জীবন মৈত্র, কেতকদাস ক্ষেমানন্দ, এরা লিখেছেন। তবে বিজয়গুপ্ত বলতে পারে বিজয়গুপ্ত মনসামঙ্গল রচনায় বিজয়গুপ্তের কৃতিত্ব বা নারায়ণ দেবের কৃতিত্ব বা কোনো একজন মনসামঙ্গল কবির কৃতিত্ব লেখক, কিংবা চৈতন্য পূর্ব যুগের একজন মনসামঙ্গল কবির গুরুত্ব আলোচনা করো, কিংবা চৈতন্য উত্তর যুগের একজন মনসামঙ্গলের কবির গুরুত্ব আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। চণ্ডীমঙ্গলের ক্ষেত্রে একই রকম প্রশ্ন আসবে, তবে চণ্ডীমঙ্গলের ক্ষেত্রে একজন গুরুত্বপূর্ণ লেখক কবি হচ্ছেন কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ রাম কিন্তু হবে না, রাম কথাটা কোথাও নেই, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, এটা কিন্তু পড়তে পারে। ধর্মমঙ্গল থেকে, ধর্মমঙ্গলে আমরা দেখব মঙ্গল কাব্যের সমস্ত যেগুলো আছে চণ্ডী, মনসা, অন্নদা, এগুলো সবই হচ্ছে দেবী, মহিলা দেবী, কিন্তু ধর্ম ঠাকুর কিন্তু পুরুষ দেবতা, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং ধর্ম ধর্মমঙ্গলে যে আদি কবি ছিল ময়ূরভট্ট, মনসামঙ্গলের আদি কবি ছিল কানাহরি দত্ত, কানাহরি দত্ত যে আদি কবি সেটা বিজয়গুপ্তের কাব্য থেকে আমরা জানতে পারি। এবং ধর্মমঙ্গল কাব্যে যে দুজন গুরুত্বপূর্ণ কবি রূপরাম চক্রবর্তী এবং ঘনরাম চক্রবর্তী, ধর্মমঙ্গল কাব্য রচনায় কৃতিত্ব কোথায়, এটা প্রশ্ন করতে পারে। কিংবা আরো প্রশ্ন আসতে পারে এখান থেকে, ধর্মমঙ্গলকে রাঢ়ের রাঢ়ের জাতীয় কাব্য বলা হয় কেন বা রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় কেন, আলোচনা করো, এটাও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে। এবং অন্নদামঙ্গলের তো একজন রচয়িতা, এটা ভারতচন্দ্র, ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্য রচনায় কৃতিত্ব আলোচনা করো, এটা প্রশ্ন আসতে পারে। তারপরে নাথ সাহিত্য ময়মনসিংহ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা, রোমান্টিক প্রণয়াখ্যান, এখান থেকে আমরা দেখব যে ময়মনসিংহ গীতিকা বা পূর্ববঙ্গ গীতিকা থেকে প্রশ্ন আসতে পারে, এর আবিষ্কার কাল বা এই গীতিকা হিসেবে গুরুত্ব কি, এ ধরনের প্রশ্ন পড়তে পারে। আমরা জানি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন অধ্যাপক দীনেশ চন্দ্র সেন তিনি চন্দ্রকুমার দেকে দিয়ে ময়মনসিংহ অবিভক্ত বাংলার যে ময়মনসিংহ এরিয়া, সেখান থেকে এই মৌহা, মলুয়া, কঙ্ক, লীলা, দেওয়ান ভাবনা, দস্যু নামের পালা, এই পালাগুলো সংগ্রহ করে উনিশশো বাইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করেছিল। ঠিক আছে। রোমান্টিক প্রণয়াখ্যান মানে রোমান্টিক প্রণয়াখ্যান খুব গুরুত্বপূর্ণ এটা, তার কারণ আমরা জানি যে সমগ্র মধ্যযুগে যেখানে দেবদেবীকে নিয়ে আখ্যান লেখা হচ্ছে সেখানে রোমান্টিক প্রণয়াখ্যানগুলো ব্যতিক্রমী দ্বারা, কারণ রক্ত মাংস রক্ত মাংস গড়া মানুষের নায়ক নায়িকার প্রেমের কথা বলা হচ্ছে। এবং এক্ষেত্রে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে সৈয়দ আলাওলের সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্য, দৌলত কাজীর লোরচন্দ্রানী কিংবা লোরচন্দ্রানী কিংবা হচ্ছে সতী ময়নামতি, এবং আর একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা সাবিরিত খাঁ যতদূর সম্ভব লিখেছেন, তার ইউসুফ জুলেখা কাব্যটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, পড়তে পারে এই তিনটের মধ্যে যে কোনো একটা, বা রোমান্টিক প্রণয়াখ্যান পরিচয়টা দিতে পারে বা কোনো একটাও তুলে দিতে পারে। এবং আমরা শেষে দেখবো এখানে রয়েছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীর বৈষ্ণব পদাবলী চৈতন্য পূর্ব, চৈতন্য সমসাময়িক, চৈতন্য উত্তর। এখানে চৈতন্য পূর্ব যুগে দুজন বিদ্যাপতি চণ্ডীদাস, আর চৈতন্য উত্তর যুগে দুজন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জ্ঞানদাস, গোবিন্দ দাস। এই চারজন বৈষ্ণব কবি খুবই গুরুত্বপূর্ণ, পড়তে হবে। বা প্রশ্ন উল্টে দিতে পারে, গোবিন্দ দাস না বলে বলতে পারে বিদ্যাপতির ভাবশিষ্য কাকে বলা হয় তার গুরুত্ব লেখো, বা চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয় তার গুরুত্ব লেখো। চণ্ডীদাসের ভাবশিষ্য জ্ঞানদাস, বিদ্যাপতির ভাবশিষ্য গোবিন্দ দাস, এটা মাথায় রাখতে হবে।
এবং শাক্তপদাবলী, শাক্তপদাবলী হিসাবে আমরা দেখবো এখানে কমলাকান্ত ভট্টাচার্য এবং রামপ্রসাদ সেন। কমলাকান্ত ভট্টাচার্যের শাক্তপদ শাক্তপদাবলী রচনায় গুরুত্ব আলোচনা করো, কিংবা আগমনী এবং বিজয় গান রচনাতে কমলাকান্ত ভট্টাচার্যের অবদান কোথায়, কিংবা ভক্তের আকুতি পদ রচনায় রামপ্রসাদ সেনের কৃতিত্ব কোথায়, সেটা কিন্তু পড়তে পারে প্রশ্ন। এছাড়া কবিগান, টপ্পা গান, পাঁচালী থেকেও প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, আমি আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তীকালে আরও বাকি যে কোর্সগুলো আছে C C one point two, one point three, one point four, one point five, সেগুলো আলোচনা করার চেষ্টা করে দেবো। ঠিক আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।